যে সমস্ত শিক্ষার্থী Rabindra Mukto Vidyalaya থেকে জুন সেশনে মাধ্যমিক দিয়েছিলে তাদের জন্য আজকের ভিডিওটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ তোমরা অনেকেই বারবার জানতে চেয়েছো যে স্যার আমাদের রেজাল্ট কবে এবং উচ্চ মাধ্যমিকে ভর্তির ডেট কবে, অথবা অনেকে আবার জানতে চেয়েছো যে স্যার এই বছর রেজাল্ট বেরোনোর পরে আমি উচ্চ মাধ্যমিকে ভর্তি হতে পারবো তো, অর্থাৎ আমার এক বছর সময় নষ্ট হবে না তো। তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি তোমাদের সঙ্গে রয়েছি gopalsir। দেখো, এটা হচ্ছে ঠিক আগামী বছরের এই সময়ের নোটিশ, অর্থাৎ নোটিশ হয়েছিল 4/8/2023। তোমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 11/6/2024। অর্থাৎ ভালো করে শোনো, তোমাদের এক্সাম শুরু হয়েছিল জুন মাসে। ক্লিয়ার? আমি আগেও বলেছিলাম যে তোমাদের রেজাল্ট বেরোবে কিন্তু আগস্টে। দেখো, আগামী বছরও রেজাল্ট বেরিয়েছিল আগস্ট মাসে, অর্থাৎ এই নোটিশটি হয়েছিল 4 তারিখ। প্রথমত আমি বলে দেই রেজাল্ট তোমরা কিভাবে দেখতে পাবে। দেখো, যেদিন রেজাল্ট বেরোবে সেই দিন কিন্তু বিকেল 4টার সময় এই যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে কিন্তু তোমরা নিজেদের রেজাল্ট দেখতে পাবে। অর্থাৎ তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার অথবা রোল নাম্বার যে কোনো একটা দিয়ে তুমি এখানে দেখো দুটো ওয়েবসাইট দেওয়া রয়েছে, দুটো ওয়েবসাইট থেকেই তুমি তোমার রেজাল্ট দেখতে পারবে। ক্লিয়ার? রেজাল্ট যেদিন বেরোবে সেই দিন কিন্তু তুমি তোমার স্টাডি সেন্টার থেকে রেজাল্ট হাতে পাবে না, যতক্ষণ না পর্যন্ত তোমার স্টাডি সেন্টার রেজাল্ট না নিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত তুমি রেজাল্ট হাতে পাবে না। তবুও বলে রাখি, দেখো আগের বছর বেরিয়েছিল আগস্টের 7 তারিখে বেরিয়েছিল, এবারে অনুমান করা হচ্ছে আগস্টের 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট আউট হবে। তোমাদের রেজাল্ট নিয়ে তোমরা কিন্তু একটু সতর্ক থাকবে, কারণ রেজাল্ট বেরোনোর 2 থেকে 3 দিনের মধ্যে তোমরা তোমাদের স্টাডি সেন্টার থেকে তোমাদের যে মার্কশিট এবং পাস সার্টিফিকেট সংগ্রহ করে নিও এবং তাড়াতাড়ি উচ্চ মাধ্যমিকে ভর্তি হয়েছে। ক্লিয়ার? এবার কোনো শিক্ষার্থীর যদি পিপিএস আসে, পিপিএস, তাহলে ধরেই রাখো তুমি এই বছর তুমি আর উচ্চ মাধ্যমিকে ভর্তি হতে পারবে না। পিপিএস বলতে কোনো একটা সাবজেক্টে ফেল বা কোনো একটা সাবজেক্টে অ্যাবসেন্ট যদি হয়ে থাকে, কারণ পিপিএস এ প্রত্যেক বছর দেখা গেছে যে নো চেঞ্জ নো চেঞ্জ, কারোর রেজাল্ট সাধারণত বাড়ে না, যদিও বাড়ে 1 থেকে 2, সেটা খুবই রেয়ার। দেখো, যারা পিপিএস এর জন্য অ্যাপ্লাই করেছিল তাদের রেজাল্ট বেরিয়েছে ঠিক 15 থেকে 20 দিন পরে। এটা কিন্তু পিপিএস রেজাল্ট আউটের notice. Clear? PPS result out হয়েছিল 29/8/2023, অর্থাৎ এই রেজাল্ট যবেকে আউট হবে তবেকে হয়তো উচ্চ মাধ্যমিকে ভর্তির ডেট শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ক্লিয়ার? বোঝা গেল? তাহলে তোমরা ধরেই রাখো তোমাদের আগস্ট মাসে রেজাল্ট 10 থেকে 15 তারিখের মধ্যে বেরোবে। আর তবে তোমাদের এইচএস এর যে অ্যাডমিশন সেটা কিন্তু একটু আগে থেকে চলতে থাকবে, অর্থাৎ আগস্ট মাসেই তোমাদের উচ্চ মাধ্যমিকে অ্যাডমিশন শুরু হবে। ক্লিয়ার? আগামী বছর হয়েছিল দেখো জুলাই মাস থেকে শুরু হয়ে গিয়েছিল, আগস্ট মাস পুরো চলছিল, মানে জুলাইয়ের দেখো 25 তারিখ থেকে শুরু হয়েছিল এবং আগস্টের 28 তারিখ পর্যন্ত চলেছিল। এবছর অনুমান করা হচ্ছে যে আগস্ট মাসের 4 থেকে 5 তারিখ থেকে শুরু হবে আগস্ট, এবং সেপ্টেম্বরের 4 থেকে 5 তারিখ পর্যন্ত তোমাদের অ্যাডমিশন চলবে। ক্লিয়ার? বোঝা গেল? তবে অ্যাডমিশনের পরে যদি কোনো ভুল থেকে থাকে 2 থেকে 3 দিন টাইম দেওয়া হয়। যদি ভুল কোনো নাম ভুল বা ডেট অফ বার্থ বা কোনো কিছু যদি ভুল থেকে থাকে, সেটা অ্যাডমিশনের শেষে তোমাদের 2 থেকে 3 দিন টাইম দেওয়া হয়, তার মধ্যে তোমরা সেটা ওই স্টাডি সেন্টারে গিয়েই কারেকশন করতে পারবে। তবে তোমাদের ভর্তির প্রক্রিয়া কিন্তু অনলাইনে হবে। অনলাইন মানে এই নয় তুমি যে কোনো সাইবার ক্যাফে গিয়ে তুমি ভর্তি হতে পারবে, তা কিন্তু নয়। তুমি যে স্টাডি সেন্টারে ভর্তি হবে সেই স্টাডি সেন্টারে আগে থেকে যোগাযোগ করে রাখাটাই বেস্ট, যদি তোমার স্টাডি সেন্টার নতুন হয়ে থাকে। ক্লিয়ার? আর যদি তুমি যে স্টাডি সেন্টারে মাধ্যমিক দিয়েছো সেই স্টাডি সেন্টারে উচ্চ মাধ্যমিক দেবে, তাহলে তো কোনো যোগাযোগের কোনো প্রশ্ন নেই। যোগাযোগ করতে কেন বলছি, তার কারণ অ্যাকচুয়াল খরচ কত বা স্কুল ফিস কত সেটা আগে থেকে জেনে নেওয়া বেটার। কারণ উচ্চ মাধ্যমিকে তোমাদের টোটাল খরচ 2000 থেকে 2200 টাকা টোটাল 2 ইয়ার্সে, এটা কিন্তু মনে রাখবে। এর বাইরে কিন্তু আর কোনো খরচ নেই। যদি কোথাও বেশি খরচ বলে থাকে তাহলে তুমি অন্য স্টাডি সেন্টার চাইলে তুমি দেখতে পারো। তবে যারা মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের রেজাল্ট হাতে পাওয়ার পরে তোমাদের নতুন করে কোনো কিছু ডকুমেন্ট লাগবে না। তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড, তোমাদের রেজিস্ট্রেশন কার্ড, তোমাদের রেজাল্ট এবং তোমাদের যে পাস সার্টিফিকেট দেবে এইগুলো, সঙ্গে 4 কপি পাসপোর্ট ফটো, ক্লিয়ার? সঙ্গে 4 কপি পাসপোর্ট ফটো এবং ভর্তির সময় 1500 টাকা মতো তোমার লাগবে। ক্লিয়ার? তাহলে কি কি বললাম, রেজাল্ট বেরোনোর পরে তোমার admit, registration card, result, pass certificate, 4 copy মতো ফটো, প্রায় 1500 টাকা মতো তুমি সঙ্গে রেখো। ক্লিয়ার? দিয়ে তুমি স্টাডি সেন্টারে যোগাযোগ করবে, সেই দিনই তোমার অ্যাডমিশন হয়ে যাবে। এবার তোমাদেরকে কেন সতর্ক থাকতে বললাম, তার কারণ তোমাদের রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গেই তোমরা অ্যাডমিশন হয়ে যাবে। তবে অ্যাডমিশনের সময় একটা সতর্কতা অবলম্বন করবে যে তুমি কি কি সাবজেক্ট সিলেক্ট করছো, সেই সাবজেক্টগুলোর দিকে একটু খেয়াল রাখবে, মানে সাবজেক্টগুলো তোমার ক্ষেত্রে সহজ হবে কিনা, তোমার উপযোগী হবে কিনা। আর একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে রাখি, তোমাদের যদি চেনা জানা কোনো বন্ধু বান্ধব থেকে থাকে, যদি মনে হয় যে আমরা উচ্চ মাধ্যমিক দেব, তুমি অথবা তোমার বন্ধু, সাপোজ আমি বলছি তুমি, তোমার বন্ধু বা আদার্স, তোমরা হয়তো তিনজনে উচ্চ মাধ্যমিক দিতে চাইছো, তাহলে আমি বলবো তোমরা যে স্টাডি সেন্টারে ভর্তি হবে তোমরা পর পর ভর্তি হয়ে যাও, অর্থাৎ ফার্স্টে তুমি, তোমার বন্ধু বা আদার্স কেউ পরপর অ্যাডমিশন হয়ে যাও। তার কারণ কি বলতো, যদি তোমরা পরপর অ্যাডমিশন হও তাহলে এক্সাম সেন্টারেও তোমরা যেভাবে এখানে অ্যাডমিশন হয়েছো, এক্সাম সেন্টারেও তোমরা পরীক্ষার হলে সেভাবেই বসার সুযোগ পাবে। ক্লিয়ার? সাধারণত কি হয়ে থাকে, তুমি অ্যাডমিশন হলে তোমার পরে হয়তো আদার্স কেউ অ্যাডমিশন হয়ে গেল, তাহলে পরীক্ষার হলে কিন্তু তোমার পরে ওই আদার্স কেউ কিন্তু পরীক্ষার হলে বসবে। ক্লিয়ার? যদি মনে হয় যে তোমার পরিচিত কোনো বন্ধুকে এক্সাম সেন্টারে তোমার পাশেই দেখতে চাও, তাহলে আমি তোমাদেরকে সাজেস্ট করব অ্যাডমিশনের সময় একটু সতর্কতার সাথে অ্যাডমিশন হও। সতর্কতা বলতে কিছু নয়, তোমরা পরপর অ্যাডমিশন হও, তুমি হলে তারপরে তোমার বন্ধু বা তারপরে তোমার পরিচিত কেউ। ক্লিয়ার? আর কিছু নয়। আর তোমাদের রেজাল্ট এক্সাক্ট কবে বেরোবে আর অ্যাডমিশন এক্সাক্ট কবে থেকে শুরু, সমস্ত কিছু কিন্তু এই চ্যানেলে আলোচনা করা হবে। খুব শীঘ্রই সেই নিয়ে আমি ভিডিও নিয়ে আসছি। তাই তোমরা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সবসময় মনে রাখবে, রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানিও, তোমার পরিচিত কোনো বন্ধু থাকলে শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching.